দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট হাসিনা মুক্ত একটি পরিবেশে আমরা আজকে এই 27-এর মাঠে এক গণ ইফতারের আয়োজন করেছেন। আয়োজন করার জন্য 51 নং ওয়ার্ডের সকলকে মহানগরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশকে একদম ধ্বংসের ধারে রেখে 17 বছরের ফ্যাসিস্টের শাসন কায়েম করে সব কিছুকে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে যখন ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় ছিল, তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসাতের একটি মিথ্যা অভিযোগে দীর্ঘদিন কারাগারে রেখে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। অথচ যখন সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসলো, তখন দেখা গেল এই শেখ পরিবারের A to Z চোর। তারা এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ নয়, 800 বছরের ইতিহাসে নাই কোন গভর্নমেন্টের ফ্যাসিস্টের পতনের পর তার সংসদের 350 জন সংসদ সদস্য সহ প্রধানমন্ত্রী, এমনকি জাতীয় মসজিদের খতিব সহ চোরের অভিযোগে দেশ ত্যাগ করতে হয়। আমরা দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা দাবি করব, যারা বলতে চায় যে নির্বাচন আগে না সংস্কার আগে, আমরা বলতে চাই নির্বাচন আগে। এ দেশের মানুষ নির্বাচনের জন্য রক্ত দিয়েছে, 17 বছর সংগ্রাম করেছে। তারেক রহমানের এই 31 দফা বাস্তবায়নের প্রত্যাশা রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে এবং তারেক রহমানের রোগ মুক্তি কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।